হায় হায়, দরজা তো লাগাই।
মানে কি কইতেছেন এসব?
কে কই আসো গো, দেখা যাও নুসরাতের ঘরে আব্বাস ঢুকছে। ওরা যেন ঘরের ভিতরে কি আকাম কুকাম করতেছে, তাড়াতাড়ি আসো, দেখা যাও।
কি হচ্ছে ভাবি?
নুসরাতের ঘরে আব্বাস ঢুকছে, ওরা দুইজন জানি কি করতেছে। আমি শব্দ পাইয়া দরজা লাগাই দিছি।
C C C C Nusrat, বিশ্বাস করো আমি ইচ্ছা করে তোমার ঘরে ঢুকি। রেহানা ভাবি আমার জোর করে পাঠাইলো, আর রেহানা ভাবি যেভাবে দরজা বন্ধ করে দিব এটা আমি কল্পনাও করি নাই।
আমি উঠানে কাজ করতেছিলাম, পরে দেখি নুসরাতের ঘরে কেমন যেন কথার আলাপ পাই। পরে যাই দেখি একটা বেটা মানুষের কণ্ঠ।
ভাবি, এত বড় মিথ্যা প্রতিষ্ঠা কইরেন, উপরে একজন আছে, ওনার বিচারের ভয় করে, ওনার বিচার কিন্তু সুষ্ঠু।
চুপ কর লম্পট কোথাকার। কই হাত দিছস জানো? ভাইয়ের কলিজায় হাত দিছস, মনটা চাইতেছে তোর আটটা কাইটা।
বিশ্বাস কর, আমারে ফাঁসানো হইতেছে, সব মিথ্যা কথা, আমি কোনো পাপ করিনি।
এইদিকে সবাই মিথ্যাবাদ, আর তোরা দুই পাপী সত্যবাদ শিপন। নুসরাত এই বাড়ির কিন্তু কলঙ্ক, মানুষ জানলে আমাকে কিন্তু থুতু মার। তুমি নুসরাতকে খেদায় দাও, এরকম দুশ্চরিত্র মানুষের এই বাড়িতে কোনো জায়গা নাই।
একটা মাইয়া হয়ে আরেকটা মাইয়ার বিরুদ্ধে এরকম কলঙ্কের ছাপ লাগাই দিতেছে।
চুপ! কলঙ্কিনী, তুই একটা কথাও কইবি না। নিজাম, সবারে বুঝায় বাড়ি থেকে বাইর করে দে, কেউ যেন কোনো কিছু জানতে না পারে।
একটা শব্দ জানি এই বাড়ি থেকে না যায়।
শিপন ভাই, আল্লাহ সাক, আমি কোনো অন্যায় কাজ করি না।
এটা যদি মেম্বার বাড়ির ইজ্জতের ব্যাপার না করে আমি এটা টুকরা টুকরা করে দক্ষিণ পাড়ার পুকুরের মাগুরে দেখা হয় দিই। আর কোনোদিন যদি এই বাড়ির আশেপাশে ঘোরাফেরা করো, ওই দিন তুই রক্ষা পাবি না। ভাগেন থেকে। আপনি কান্দেন না, আপনি বেচান পরে করবেন। ঘরে যান।
ওই শয়তানটা এখনো বাড়িতে রাখছো, বাড়ি থেকে বাইর করে দাও না।
দিনের বেলা বাইর করে দেওয়া যাবে, রাতে অন্ধকারে বাইর করে দিই।
C C C C C, ভালো মানুষের মুখোশ পরে থাকে, তারপরে কি কার্যকলাপ। সি।
ভাবি, আপনি কি খেলাটা দেখাইলেন? আপনার এক ছেলে তো নুসরাত ফুল আউট। কিন্তু ভাবি, আমার পুরস্কারের কথাটা কিন্তু ভুলে যাবেন না। ভাবি কথা কন না যে। হ্যালো। ও ভাই, ভাই গো, ও ভাই, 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 আর বাইরে না, ভাই, ভাই, সব স্বীকার করতেছি ভাই।
টিকিটটা যদি একটু আগে হতো তাহলে তো বাড়ানো ভালো লাগতো। আর আরো বেশি খাওয়ার আগে যা জিজ্ঞাসা করবো সব সত্যি সত্যি করে দিবি।
ভাই, ভাই, সব কিছু কিছু রেহানা ভাবি প্ল্যান ছিল ভাই। রেহানা ভাবি এই কামটা শেষ করার লিগে আমার এক লাখ টাকা দিছি, কইছে কাম শেষ হলে আরো এক লাখ টাকা দিবি।
ওই এসবের মধ্যে আমার কেন জড়াই? আমি কি ক্ষতি করছি ক?
তুমি প্রথমে প্ল্যানে ছিল না, কথা ছিল আমার লগে জড়াইয়া নুসরাত ভাবির একটা বদনাম রটানো হইব, কিন্তু পরে যখন তুমি আইসা পড়ছো তখন প্ল্যান বদলে তোমার দিকে নেওয়া হয়েছে।
তোরে আমি আমার আপন ছোট ভাইয়ের মতো দেখ, কত ভালোবাসতাম তোর, যেহেনে গেছি তোরে নিয়ে গেছি, আর তুই এরকম বেমানি করতে পারলি আমার সাথে। তোর নাম তো বরকত চাচার মতো গিনেস বুক উঠে যাবো গা বেমানের কারণে।
ভাই, রেহানা ভাবি আমার টাকার লোভ দেখাইছে, আমি টাকার লোভ করছি ভাই, আমার মাফ করে দেন ভাই।
টাকা দিয়ে লোক ভরা করছে। বাইরে থেকে যখন এসে দেখছি আমার উঠানে বাইরের লোক, তখনই তো আমার বোঝা শেষ আব্বাস আর নুসরাত নির্দোষ। তাহলে এই ঘটনা না আব্বা, আরে ধর, বাড়িতে একটা বেমান আছে না, দুই বেমান একসাথে করে বিচার করতে হইব। চল।
আমার ফোনটা না আমি পাইতেছি না, তুমি কি নিছো?
হ্যাঁ নিলাম না, ওই যে তোমার কাছ থেকে ওই সময়।
আচ্ছা, একটা জরুরি কল করণের ছিল, একটু কল করে আসি, দুই মিনিট। হ্যাঁ, কি খবর তোমার? সব ঠিক আছে তো? নিজাম তখন এইমাত্র বাড়িতে ওই হারামজাদিটারে এখনই বাইর করে দিই, আর কালকে চুপি চুপি আইসা এক লাখ টাকা নিয়ে যাবে।
হ্যাঁ না, নিজামের ফোন আমার কাছে বাইরে। সি রে না, তোমার এই ধিক্কার জানানোর ভাষা আমার নাই, তুমি এত নিচে নামতে পারো? ছি, থু।
আমি তোমার সব পরে বুঝাই করতেছি, তুমি নিজামরে ছেড়ে দাও। নুসরাত বোন, তুমি ঘরে যাও।
এই, তুমি কি মানুষ? একটা নারী হয়ে আর একটা নারীর কেমনে কলঙ্ক দিলা? পুলিশে ফোন দিতেছি, এই দুইটারে ধরে নিয়ে যায়।
রেহানা ভাবি না বুঝে ভুল করে ফেলাইছি, এবার মাফ করে দেন।
নিজাম, তোরে আর আমি এই গ্রামে দেখতে চাই না। আজকে সূর্য ডোবার আগে তুই এই গ্রাম ছাড়, আগামীকাল সূর্য দেখবি অন্য গ্রামে।